আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ত্রিকোণমিতি অধ্যায় 9। এই ত্রিকোণমিতি অধ্যায়ে আসলে মূল যে সমস্যা সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের জড়তা। এখানে তারা আসলে মূল বিষয় মানে পেঁচায়ে ফেলে আর কি, যে কোন সূত্রটা এখানে প্রয়োগ করবে। আর মূল কথা, এই অধ্যায়ের আগের একটা ভিডিওতে আমি সূত্র দেখিয়েছি ত্রিকোণমিতির, যে সূত্রগুলো না বললে আসলে এটা করতে পারবেন না, সেই সূত্রগুলো অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেটা দেখে আসবেন। তো এইখানে আপনারা সাইন কি দিয়ে ভাঙবেন, সেক কি দিয়ে ভাঙবেন, কসেক কি দিয়ে ভাঙবেন, ট্যান কি দিয়ে ভাঙবেন, এই ভাঙার বিষয়েই সবাই হচ্ছে একটা জড়তার মধ্যে পড়ে যায় যে কি করব। এখানে সিম্পল কয়েকটা প্রশ্নের সমাধান যদি করে ব্যাখ্যা করা যায় সেটা সব থেকে বোঝা সুবিধা হয়। চলুন আমরা অধ্যায় 9.1 অনুশীলনী 19 এবং 20 ছোট দুইটা অঙ্কের সমাধান করে দেখি আসলে কিভাবে সূত্র ভাঙা লাগে। 19 নম্বর অঙ্ক যদি আমরা অনুশীলনীতে দেখি, এইখানে আছে দেওয়া আছে 1 মাইনাস সাইন এ ভাগ 1 প্লাস সাইন এ এর উপরে রুট। এইটা সমান প্রমাণ করা লাগবে যেটা, সেটা আমি ডান পাশে লিখি। প্রমাণ করা লাগবে হচ্ছে sec A minus tan A, sec A minus tan A, এইটা প্রমাণ করা লাগবে। অর্থাৎ এইখান থেকে আমাদের sec A minus tan A আসবে, এইটার সমাধান করলে। এখন এই জায়গায় কনফিউশন যে এই জায়গায় আছে সাইন আর 1, তো সাইন আর 1 এইখান থেকে sec আনবো কেমনে, tan আনবো কেমনে? আমাদের প্রথমে যেটা জানা লাগবে সেটা হচ্ছে যে প্রমাণে যেটা আমাদের আনা লাগবে সেই দিকে খেয়াল রাখতে হবে যে এখানে আছে sec A tan A, sec A R tan A আছে কি কি দিয়ে। একটা বিষয় খেয়াল রাখা লাগবে যে প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত তিনটা সূত্র ব্যবহার করা হয়, প্রত্যেকটা তিনটা করে সূত্র। একটা হচ্ছে লম্বভূমি অতিভুজের হিসাব করে, অর্থাৎ সাইন সমান লম্ব বাই অতিভুজ। আবার সাইন সমান কি 1 বাই 1 ভাগ দিয়ে একটা সূত্র আছে 1 বাই কস। তো এইরকম আর একটা সূত্র আছে কি সাইন অথবা কস অথবা সেক ট্যান কস সেক কট, এইগুলো যোগ অথবা বিয়োগ করে 1 আসে। অর্থাৎ আবার বলি, একটা আসে লম্বভূমি অতিভুজের হিসাব করে, আর একটা আসে 1 ভাগ দিয়ে, আর একটা আসে সমান সমান 1 দিয়ে। এই তিনটা ধাপের তিনটা সূত্র ত্রিকোণমিতিতে যদি মাথায় সেট করে নেওয়া যায় তাহলে ত্রিকোণমিতি ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকে না।
তাই আমার দেখা লাগবে যে সেক এ আসে কি দিয়ে। আমরা জানি যেহেতু এটা ভগ্নাংশ লব এবং হরের হিসাব, লব এবং হরের হিসাব, আমরা জানি যে 1 ভাগ cos, 1 ভাগ cos এ সমান sec এ, এটা আমরা জানি। এখন আমরা তো আরো জানি যে sec এ সমান আরো সূত্র আছে, sec এ সমান কি 1 প্লাস tan আছে। তাহলে 1 প্লাস tan এর হিসাব না করে 1 ভাগ cos এর হিসাব কেন করলাম? কারণ হচ্ছে আমরা যার কাছ থেকে সমাধান করব সেখানে কি tan বলতে কোনো কিছু আছে? সেখানে আছে সাইন দিয়ে, আর সাইন আর cos এর সম্পর্ক আমরা জানি, সাইন থেকে cos, tan থেকে cot, sec থেকে cosec, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত জোড়ায় জোড়ায় মিল আছে। তাহলে সাইন থেকে আমরা কি আনতে পারি? cos। তো cos এর সূত্র আবার 1 বাই cos সমানই sec, 1 by cos সমান তাহলে কি sec। তাহলে আমাদের যেমনেই হোক নিচে কি নিয়ে আসা লাগবে? cos, নিচে কি নিয়ে আসা লাগবে? cos। এইটা যদি একটা বিষয় মনে রাখা লাগবে, একটা ভাঙার পরে একটা ভাঙে যদি আমার 1 বাই cos আসে, আর একটা ভাঙলে পরেও নিচে cosই থাকা লাগবে। এটা একটা সাধারণ বিষয়। সেকের নিচে যেহেতু 1 বাই cos আসবে, tan এর নিচে তাহলে sin by cos দিয়ে ভাঙবো, তাহলে নিচে এটারও cos, এটারও cos। তার মানে আমরা যেখান থেকে অঙ্কটা এখানে নিয়ে আসব ধাপে ধাপে 1 বাই cos পর্যন্ত আনা লাগবে। তার মানে এখানে আমি যাই করি নিচে আমার কি আসা লাগবে? cos। নিচে কি আসা লাগবে? cos। নিচে যদি cos নিয়ে আসতে যাই, নিচে cos নিয়ে আসতে গেলে আছে কি sin। এখন sin দিয়ে cos এর সূত্র কি আছে সেটা জানতে হবে। তো sin দিয়ে cos এর, sin আর cos এর যে সূত্র আছে সেটা sin square plus cos square সমান 1, sin square plus cos square সমান 1। তাহলে যেহেতু আনা লাগবে cos, তাহলে cos সমান কি? তাহলে cos সমান হচ্ছে 1 মাইনাস sin, cos সমান 1 মাইনাস sin। ওই যে sin square plus sin square A plus cos square A সমান কত? 1। তাহলে এখান থেকে মান বের করা লাগবে কার? cos square। cos square এর সমান তাহলে 1 মাইনাস sin square এ। তাহলে আমরা cos আনতে হলে আমাদের নিয়ে আসা লাগবে কি 1 মাইনাস sin square. আমাদের কিন্তু 1 আর sin আছে, মাইনাসের হিসাব আনা যাবে। এখন এই জায়গা আরো মাথা জট পাকায় যায় আসলে, যে cos সমান 1 মাইনাস sin এ আছে বুঝলাম, cos এর তো আরো সূত্র আছে, cos সমান 1 বাই sec। এখন 1 বাই sec আছে cos সমান, এই জায়গা কি sec আছে না? এই জায়গা সম্পর্ক কার সাথে? sin থেকে নিয়ে আসা লাগবে cos। তো sin এর সাথে সম্পর্ক cos এর আছে, এই রকম ক্ষেত্রে cos আসে 1 মাইনাস sin দিয়ে। এইগুলো সাধারণভাবে চিন্তা করা লাগে। তো এখন এই ধরনের সকল অঙ্কে যেহেতু যেহেতু প্রমাণ করা লাগবে আমার যেটা, সেটাই কোনো রুট নাই, সেটা কি নাই, রুট নাই। তাহলে রুট উঠা দিতে হলে কি করা লাগবে? আমরা জানি রুট উঠা দিতে হলে বর্গ করা লাগে। এখন বর্গ যদি সমানের এক পাশে করি আর এক পাশ করে সেটা সমতা বজায় রাখা হয়, কিন্তু এখানে আছেই তো একটা সমানের বাম পাশ ডান পাশ নাই, দুই পাশ নাই। তাহলে এইখানে যদি আমি স্কোয়ার নিই বা বর্গ নিই তাহলে বর্গটাই অতিরিক্ত, অতিরিক্ত কোনো কিছু নেওয়া যাবে না। তাই এই রুট উঠাতে হলে পরে এই ধরনের সকল অঙ্কে যোজন বিয়োজনের যে হিসাবটা করছি আমরা যে অধ্যায়টা, এইরকমই যে নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে। নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে, অর্থাৎ সেইখানে হিসাব করতে হবে এরকম যে a plus b into a minus b, এটা সমান a square minus b square. এই স্কোয়ারের কারণে রুট আমরা উঠাই দিতে পারবো। তাহলে আমাদের এখানে আছে কি এ প্লাস বি আছে, কি আছে এ প্লাস বি, তাহলে নেওয়া লাগবে কি এ মাইনাস বি। সেই জন্যই এখানে যেই চিহ্ন থাকবে, অর্থাৎ এখানে আছে ওয়ান প্লাস সাইন এ, আমাদের নেওয়া লাগবে ওয়ান মাইনাস সাইন এ, আর ওই ওয়ান মাইনাস সাইন এ নিয়ে অর্থাৎ এর বিপরীত চিহ্ন নিয়ে উপরে এবং নিচে গুণ করা লাগবে। তো উপরে যা আছে তাই আগে লিখলাম, লেখার পরে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করলাম। এই যে নিচেরটা উপরে কি আছে দেখার নাই, যা আছে তাই তুলছি, তারপরে নিচে যা আছে তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে গুণ করছি এবং নিচে যা আছে তাই আগে তুলি এবং তার বিপরীত চিহ্ন দিয়ে নিচেও গুণ করছি, অর্থাৎ লব এবং হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করি এবং এর উপরে কি আছে রুট আছে। লব হরকে কি করে এই জায়গায় লিখে দেবেন, লব হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে। ক্লিয়ার? এখন এইটা আসলে ন্যায় হয়েছে যে a plus b into a minus b এই সূত্র প্রয়োগ করার জন্য। তাহলে নিচে a plus b into a minus b সূত্র আসে a square minus b square, আর উপরে কি আসে? উপরে a one minus sine a into one minus sine, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন এ কয়টা আছে? দুইটা। তার মানে যা যদি দুই দুইটা থাকে তাহলে তার পাওয়ার কত? স্কোয়ার। যদি এক্স থাকে দুইটা তাহলে তার পাওয়ার কি? স্কোয়ার। এক্স যদি পাঁচটা থাকে তার পাওয়ার কি? ফাইভ। তাহলে ওয়ান মাইনাস সাইন এ দুইটা আছে, যার কারণে ওয়ান মাইনাস সাইন এ দুইটা আছে, পাওয়ারে দুই মানে স্কোয়ার ভাগ a square minus b square a plus b into a minus b সূত্র। তাহলে এ স্কোয়ার বলতে ওয়ান এর স্কোয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, minus b square, b square কত? Sine square এ। ত্রিকোণমিতিক যে কোণের মান বা কোণ তার আগে কিন্তু স্কোয়ার থাকবে বা পাওয়ার থাকবে, এর উপরে কি রুট। এখন ওয়ান মাইনাস সাইনের উপরে স্কোয়ার, নিচে ওয়ান মাইনাস সাইন। এখন আমাদের নিচে টার্গেট ছিল কি টার্গেট ছিল, মূল টার্গেট সি কে আনা। এখন সি কে আনতে হলে ওয়ান বাই কস এ লাগবে, তার মানে নিচে কি লাগবে? কস। তো নিচে কস আনার টার্গেট যেটা ছিল সেটা কি, এই কস সমান ওয়ান মাইনাস সাইন এ। তো ওয়ান মাইনাস সাইন এ আছে, ওয়ান মাইনাস সাইন এ যখন আসছে তখন কি আমরা নিচে কস স্কোয়ারে লিখতে পারি। তো উপরে যা আছে তাই আগে তুললাম, নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সূত্র কস স্কোয়ার এ, এর উপরে কি আছে? রুট। তাহলে এই স্কোয়ারের জন্য এর উপরের রুট উঠে গেল, এই স্কোয়ারের জন্য তার উপরের রুটও উঠে গেল, তার মানে দুইজনের রুটই ফিনিশ। এখন থাকলো কি উপরে one minus sine A by cos A square নাই সমান। এখন ওয়ানের নিচেও কস এ আছে, সাইনের নিচেও কস এ আছে। ওয়ানের নিচে যখন কস এ তখন আসবে সি কে, সাইনের নিচে যখন কস এ তখন আসবে ট্যান এ, কারণ আমরা জানি সাইন বাই কস সমান ট্যান আর কস বাই সাইন সমান কট। তাহলে ওয়ান মাইনাস ওয়ান ভাগ কস এ এইভাবে লেখা যায়, মাঝখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিব, তারপরে কি আছে সাইন এ ভাগ কস এ। এখন ওয়ান বাই কস এ সমান C K minus sine by cos A সমান ট্যান এ, এটাই প্রমাণিত।